হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সাম 26শে ডিসেম্বর থেকে শুরু হচ্ছে, তাই তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে পরীক্ষা কেন্দ্রে তোমরা ঠিক কী কী ডকুমেন্টস নিয়ে যাবে। তো এই প্রশ্নের উত্তরে আমি তোমাদের বলছি, তোমরা পরীক্ষা কেন্দ্রে অতি অবশ্যই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট সঙ্গে নিয়ে যাবে। এই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটি তোমরা তোমাদের নিজেদের স্টাডি সেন্টার থেকে পাবে। তবে তোমরা যারা এখনও পর্যন্ত অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটি কলেজ থেকে সংগ্রহ করোনি, তোমরা আর দেরি না করে যে কোনো সপ্তাহের শনিবার বা রবিবার কলেজে গিয়ে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটি তুলে নিয়ে এসো এবং পরীক্ষা কেন্দ্রে আর এই এনরোলমেন্ট সার্টিফিকেটটির সাথে তোমাদের অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে, যেটা তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে এক্সাম শুরুর 10 থেকে 12 দিন আগে। তবে ইউনিভার্সিটি অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিশ এখনও দেয়নি। নোটিশ দিলে আমি অবশ্যই শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এগুলো হলো পরীক্ষা কেন্দ্রে প্রবেশের ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলি ছাড়াও পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে তোমাদের আরও কিছু নির্দেশাবলী মানতে হবে, সেগুলি আমি বলে দিচ্ছি, তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো। বন্ধুরা, প্রথম পয়েন্টে দেখো, পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে দেখে নিতে হবে। তো বন্ধুরা, ইউনিভার্সিটি অলরেডি রুটিন পাবলিশ করে দিয়েছে এবং সেই রুটিনের ভিডিও আমি শিক্ষানিবিড় ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি এবং সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা চাইলে রুটিনটি দেখে নিতে পারো। তো তোমরা ওই রুটিন অনুযায়ী পরীক্ষার কেন্দ্রে অবশ্যই উপস্থিত হবে। নেক্সট পয়েন্ট, বৈধ অ্যাডমিট কার্ড এবং মূল enrolment certificate cum identity card ছাড়া কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। যেটা আমি আগেও বললাম যে অবশ্যই তোমাদের ডাউনলোড অ্যাডমিট কার্ডের কপি এবং অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট যেটা তোমরা কলেজ থেকে পাবে, এই দুটো ছাড়া কিন্তু তোমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে পরীক্ষার সময়সূচি যথাযথভাবে মেনে চলতে হবে। তো বন্ধুরা, রুটিন অনুযায়ী তোমরা তোমাদের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যাবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ের 30 মিনিট আগে পরীক্ষা কেন্দ্রের দরজা খোলা হবে। তো তোমরা অনেক আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যেতে পারো, কিন্তু এই 30 মিনিট আগে তোমাদের পরীক্ষা কেন্দ্রের দরজা খোলা হবে, তার আগে কিন্তু খোলা হবে না বা তার আগে তোমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।
নেক্সট পয়েন্ট, কোনো পরীক্ষার্থী পরীক্ষা শুরুর 1 ঘন্টা পরে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শুরু হবার পর পরীক্ষার্থী যদি পরীক্ষা কক্ষ ছাড়তে চান তাহলে 1 ঘন্টা পরে প্রশ্নপত্র ও উত্তরপত্র জমা দিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, তোমরা যারা পরীক্ষা দিতে যাবে অবশ্যই একটু আগে পৌঁছে যাবে। তোমরা যদি বেশি লেট করো বা 1 ঘন্টা যদি লেট করে ফেলো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্রে আর প্রবেশ করতে দেবে না। তবে হ্যাঁ, তোমরা অনেকেই পরীক্ষা শুরু হবার 1 ঘন্টা পরে হল থেকে বাইরে বেরিয়ে আসতে চাইবে, তো সেক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র দুটোই জমা দিয়ে বাইরে বেরিয়ে আসতে হবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যে পরীক্ষা চলাকালীন কোনো রকম অসৎ উপায় অবলম্বন করলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, তোমরা যদি এক্সাম দেওয়ার সময় নকল করার চেষ্টা করো তাহলে অবশ্যই ইউনিভার্সিটি তোমাদের জন্য কঠোর ব্যবস্থা নেবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষা কক্ষে মোবাইল ফোন এবং যে কোনো বৈদ্যুতিক সরঞ্জাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, অন্যথায় এটি বাজেয়াপ্ত করা হবে এবং অসৎ উপায় অবলম্বনের নিয়ম অনুসারে বিশ্ববিদ্যালয়ের শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, তোমরা কেউ মোবাইল ফোন বা কোনো বৈদ্যুতিক সরঞ্জাম নিয়ে হলে প্রবেশ করবে না। এটা যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু তোমাদের ফোন বা সেই সরঞ্জামগুলি ইউনিভার্সিটি বাজেয়াপ্ত করবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষার টেবিলে পেন, পেন্সিল, সাধারণ ক্যালকুলেটর এবং জ্যামিতিক সরঞ্জাম ছাড়া অন্য কিছু রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অর্থাৎ পরীক্ষার জন্য যে যে জিনিসগুলি প্রয়োজন শুধুমাত্র তোমরা সেই জিনিসগুলি পরীক্ষার হলে নিয়ে প্রবেশ করতে পারবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি ভাষায় উত্তর লিখতে হবে। একটি নির্দিষ্ট উত্তরপত্রে মিশ্র ভাষার ব্যবহার গ্রহণযোগ্য নয়, সেক্ষেত্রে যে কোনো একটি ভাষার উত্তরের মূল্যায়ন করা হবে। তো বন্ধুরা, তোমরা যখন এক্সাম হলে প্রবেশ করে প্রশ্নের উত্তর লিখবে, তো উত্তর লেখার সময় তোমরা উত্তরগুলি যে কোনো একটি ভাষানে লিখবে। অর্থাৎ তোমরা যদি বাংলায় উত্তর দিতে শুরু করো প্রত্যেকটা প্রশ্নের উত্তর বাংলাতেই লিখবে। তবে হ্যাঁ, বাংলার মাঝখানে তোমরা কোনো প্রশ্নের উত্তর ইংরেজিতে লিখবে না। আবার যদি ইংরেজিতে উত্তর লেখা শুরু করো তবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর ইংরেজিতেই লিখবে, ইংরেজির মাঝখানে তোমরা বাংলা ঢোকাবে না বা বাংলায় লিখবে না কোনো প্রশ্নের উত্তর। তো বন্ধুরা, তোমরা যদি বাংলা এবং ইংরেজি প্রশ্ন উত্তর যদি মিক্সড করে ফেলো তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের খাতাটা ক্যান্সেল বলে ধরে নেবে বা যে কোনো একটি ভার্সান ওরা চুজ করবে। নেক্সট পয়েন্ট, পরীক্ষার্থীকে প্রশ্নপত্র এবং উত্তরপত্রের লিখিত নির্দেশাবলী অবশ্যই মেনে চলতে হবে। বন্ধুরা, তোমরা যে প্রশ্ন পাবে পরীক্ষা দেওয়ার আগে, তো সেই প্রশ্নের উপরে কিছু নিয়মাবলী লেখা থাকবে, সেই নিয়মগুলি তোমাদেরকে অবশ্যই মানতে হবে। লাস্ট পয়েন্ট, উপরে উল্লিখিত নিয়মকানুন ছাড়াও বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত সমস্ত নিয়মাবলী পরীক্ষার্থীকে কঠোরভাবে মেনে চলতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত নিয়ম তোমাদেরকে মানতে হবে পরীক্ষার হলে প্রবেশের আগে বা প্রবেশের পরে। তো আশা করছি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তবুও যদি তোমাদের কোথাও ডাউট থাকে বা অসুবিধা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, বা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকেও আমার সাথে যোগাযোগ করতে পারো। বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ হোম ডেলিভারির মাধ্যমে নোটস দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তাই তোমরা নোটস নেবার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।